হাই বন্ধুরা, শুভ দুপুর। একটু দূরে যাও, তারপর কাছে নিয়ে আসবে। শুভ দুপুর, শুভ রবিবার। তোমরা কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা একটু বাইরে যাব, একটু বেড়াতে যাব, গাড়ি নিয়ে বেরোবো, এই জন্য একটু টিফিন করছি, এই নানপুরি করছি। এই দেখো কীরকম নানপুরি। এই যে আমার বৌমা বৌমা মেখে দিয়েছে। এই দেখো নানপুরি, ওই যে বৌমা ভাজছে, বৌমাকে একটু দেখিয়ে দাও। আমি ভাজছি। হ্যালো বন্ধুরা, দেখো গরমের মধ্যে কি করছি, নানপুরি করছি, দেখছো? তোমরা খাবে নাকি? চলে এসো, খেলে চলে এসো। ভীষণ টেস্ট, ভীষণ। কালকে রাত্রে আমরা খেয়েছি, বৌমা করেছিল, বৌমা দিয়েছিল আমাদেরকে। এই জন্য আমার মাথায় এলো যে আজকে করি, করে নিয়ে যাবো, একটু বাইরে খাবো, একটু বেড়াতে যাবো। আর কি কি করছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর ফুলছে, দেখো বন্ধুরা কি ফুলছে দেখো।
হ্যাঁ, ফলে খুব সুন্দর।
এই দেখো নানপুরি কিন্তু এটা, হ্যাঁ এই দেখো নানপুরি, এটা মাখা হয়েছে। কি কি দিয়ে মেখেছো একটু বলে দাও তো, বলে দাও কি কি দিয়ে মেখেছো একটু বলে দাও।
বলো। চিনি, সাদা তেল, তারপর একটু হালকা একটু লবণ আর টক দই দিয়ে মেখে নিতে হবে।
একটু চিনি,
হুম, বলেছি। মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, মোটামুটি আধ ঘন্টা থেকে এক ঘন্টা।
তারপরে হয়ে যাবে ব্যাস।
হুম।
তারপরে এরকম সুন্দর সুন্দর ফুলকো লুচি, লুচি তো না, এটা হলো নানপুরি। এই দেখো বন্ধুরা কি সুন্দর ফুলছে, দারুণ খেতে, দারুণ। কালকে খেলাম তো, বৌমা করেছিল,
ফোলে খুব সুন্দর, খুব সুন্দর ফোলে।
খুব সুন্দর। দেখো পুরো দই দিয়ে মেখেছে, এর ভিতরে জল দেয়নি কিন্তু, হ্যাঁ পুরো দই দিয়ে মেখেছে। এগুলো নিয়ে যাবো টিফিনের জন্য, আসতে আমাদের রাত হবে। এটা মোটামুটি এই বিকেলবেলা সন্ধ্যাবেলার খাওয়া। আর কি কি নিচ্ছি চলো দেখিয়ে দিই আর কি কি নিচ্ছি। আর এখানে নিয়েছি আলুর দম, সঙ্গে নানপুরির সঙ্গে আলুর দম। এখানে নিয়েছি সুজি, তো একদম দুধ দিয়ে তৈরি। আর এখানে মিষ্টি এটা নিয়েছি, হ্যাঁ। আর হবে নানপুরি, এটা নিয়ে যাব। আর আমাদের খাওয়া দাওয়া হবে, ঘুরবো ফিরবো ওখানে কিছু,
দেখিস মোবাইলটা ধরতে এলে না।
ওখানেও কিছু ভিডিও করবো, ওটা তোমরা পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে তাহলে, ভীষণ গরম কিন্তু, ভীষণ গরম। ঠিক আছে, সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে। আমি তো সুস্থই আছি এখন মোটামুটি, খুব ভুগলাম, তিন মাস ভীষণ ভুগেছি, এখন মোটামুটি একটু তোমাদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদে এখন মোটামুটি আছি। এই দেখো, একটু দেখো, লোভ লাগছে নাকি তোমাদের? এই দেখো। ঠিক আছে, বাই, রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, টাটা।